নমস্কার, আমি রাজশ্রী, আমার বং সানাশ্রী ফ্যামিলিতে তোমাদের সবাইকে জানাই welcome. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ রবিবার, রাখির আগের দিন। মা চলে গেছে মামা বাড়ি, আর আমার কি কষ্ট জানো, কারণ কি আমাকে আজকে সারাদিন রান্নাঘরে কাটাতে হবে। এই যে বাবা মাংস এনে মাংস ধুয়ে রেখেছে, আমি আলু কেটে নুন হলুদ, নুন মাখাইনি আমি, হলুদ আর চিনি মাখিয়ে রেখেছি। নুন মাখালে আলুগুলো নরম হয়ে যাবে সেই জন্য। তারপর আমার ভাইয়ের ডিমান্ড ছিল আজকে যখন বাড়িতে আছিস একটু পাস্তা করে দে। আর পাস্তাতে আমি একদম আলু পছন্দ করি না, শুধু পেঁয়াজ, লঙ্কা, আদা আর টমেটো সস, চিলি সস, ভিনি না ডার্ক সোয়া সস, এইসব দিয়ে নর্মাল পাস্তা করেছি। কিন্তু পাস্তাটা খুব ভালো টেস্টি হয়েছিল। আর এখানে ঝমঝমিয়ে বৃষ্টি পড়েই যাচ্ছিলো, কোথাও যে একটু বেরোবো রোববার ছুটির দিন বলে কোনো বেরোনোর স্কোপ নেই। ঠাকুর বলেছে চুপচাপ ছুটির দিন চুপচাপ ঘুমা, বাড়িতে থাক, বাড়িতে খাওয়া দাওয়া, ঘুমিয়ে থাক, তাই কোনো ব্যাপার নেই। আর ওরা দুজন খেলে এসে খেলে এসে এত হাঁপিয়ে গেছে যে ঘুমিয়েই পড়ছে সবাই। সেই জন্য ওকে কখন থেকে ডেকে যাচ্ছি, আমার খিদে পেয়েছে বলে যাচ্ছি, তারপরে উঠছে না। ঠিক আছে ভাই, তোরা উঠিস না, ভাই গেছে সানে, উঠিস না। না উঠে আমি খেয়ে নিই, আমি পারবো না কারোর জন্য ওয়েট করে, পাগল নাকি আমার। সকাল থেকে আমি পুজো টুজো দিয়ে এসেছি, দিয়ে এসে খেতে বসলাম এই সবে রান্না টান্না করে, তারপরে এদের কোনো হুঁশ নেই যে না গিয়ে উঠি খাই। ঠিক আছে খাবি না খাবি না, আমার কি, আমি তো খেয়ে নিই বল, অত ঝামেলা কী আছে। হুম। আমার ভাই বললো স্নানটা করে এসে আমি তারপর খাবো, তো ওকে ওর জন্য বেড়ে রেখেছি, স্নানটা করে আসুক তারপর ওকে দিয়ে দেবো। তারপর সঞ্জিতকে ডেকে ডেকে হয়রান হয়ে যাওয়ার পর তারপর গিয়ে মহারাজা উঠলো, উঠে বলছে বাহ ভালো হয়েছে তো খেতে, এরম প্রত্যেক দিন করে দিবি। প্রত্যেক দিন কি আর সম্ভব? প্রত্যেক দিনের মধ্যে তো তিন দিন আমাদের নিরামিষই থাকে, মঙ্গল শুক্র শনি, তিন দিন আমাদের নিরামিষই থাকে। তাহলে আর আমাদের একটা এই যে চলে এসছে বডি দেখাতে, কিচ্ছু বলার নেই আমার ওকে। আমাকে বলছে এত ভালো পাস্তা যখন করেছিস তাহলে একটু বেশি করেই করতে পারতিস। আমি বললাম হাজার টাকা দে, আর একটু করে দিচ্ছি, যা হবে এবার থেকে আমি যা যা করবো ডিমান্ড সবই পূরণ করবো, সবার টাকা নিয়ে পূরণ করবো। আর এই যে আলু ভাজাগুলো ভাববেন না পুড়ে গেছে, যেহেতু চিনি দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেই জন্য একটু বেশি লাল হয়ে গেছে, আমার এরকম ভাল লাগে। আর এই গোটা গোটা পেঁয়াজ আমার মাংস দিয়ে খুব পছন্দ, সেই জন্য আমি গোটা গোটা পেঁয়াজ দিয়েছি। তারপরে আলু আর পেঁয়াজটা অল্প একটু ভেজে নিয়ে তারপরে পেঁয়াজ, আদা, লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আদা আর রসুনটা না আমি মিক্সিতে বাটিনি, কে আবার মিক্সিতে বাটবে, আবার মিক্সার মেশিন ধুতে হবে, অনেক ঝামেলা ভাই। আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এই দেখুন ভাজা ভাজা হয়ে যাওয়ার পর কী সুন্দর কালারটা এসেছে না, পুরো মশলা একদম কষে গন্ধ বেরিয়ে গেছে। তো ভাই আর সঞ্জিত বললো দে মাংস হয়ে গেল। আমি বললাম মাংস কষেনি, মশলা কষেছে সবে, তা মাংস এখনও দিইনি কড়াইতে। তারপরে এই যে কড়াইতে এখন মাংসটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর ঢাকা দিয়ে রাখবো, কারণ ঢাকা দিয়ে রাখলে মাংসটা ভালো মজবেও আর ভালো হবেও, সিদ্ধও হয়ে যাবে। আর আমি একটু জল গরম করে নিয়েছিলাম গ্যাসে, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, এক গ্যাসে ভাত বসিয়েছিলাম, এক গ্যাসে আমি মাংস করছিলাম। আর আজকে মেনুতে আছে ভাত, মাংস, আলু ভাজা, ব্যাস। আমি এর বেশি কিচ্ছু রান্না করিনি, because ফ্রিজে অনেক তরকারি আছে। আর আলুটা, মাংসটা তো সেদ্ধ হয়েছে হয়েছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আমি একটু আলুটা শক্ত শক্ত খাই, পুরো আলু গলে পাক হয়ে গেছিলো।
যাই হোক, তাও এখন সঞ্জিতকে খাইয়ে দিচ্ছিলাম, ভাইকে অল্প একটু খাইয়ে দিলাম। এরা তো বললো ভালোই হয়েছে মাংস। সবাই বলে না যে আমি রান্না করতে পারি না, আমি রান্না করতে পারি, এবার যারা খেতে পারবে না সেটা তাদের ব্যর্থতা, আমার তো কোনো ব্যর্থতা নেই ভাই, আমি রান্না করতে পারি। হ্যাঁ, কী আর বলবো, কিচ্ছু বলার নেই। তীর্থ থাকলে এখানে অন্য কিছু বলতো। যাই হোক, ও আমার সামনে বসে আছে কিন্তু চুপ করে বসে রয়েছে, কিছু বলার নেই ওর এখন, কারণ কি আমি ও জানে যে আমি ভালো রান্না করতে পারি, আর এই গুণটা আমি আমার মায়ের থেকে পেয়েছি, আর কিছুই না, কিচ্ছু না। হ্যাঁ, এই যে দুপুরে এখন খেতে বসে গেছি আমরা। এখন এতক্ষণ লুডো টুডো খেলছিলাম, খেলে ফোন টোন ঘেটে আমরা এখন দুপুরে খেতে বসে গেছি। ভাইকেও ভাত মেখে দিয়েছি, তারপর খেয়ে দিয়ে সবাই মিলে একটা ঘুম দিয়েছিলাম। ঘুম থেকে উঠে এখন চললাম ঘুরতে, ব্যাং ঘন্টা ঘুরতে না তো ছাই। রাখির কিছু কেনাকাটা হয়নি, সেই কেনাকাটাগুলো কমপ্লিট করতে যাচ্ছি। ভাইদের জন্য গেঞ্জি কিনবো, আর সঞ্জিতের বোনদের জন্য, বৌদির জন্য একটা জামা কাপড় কিনবো। তারপর সঞ্জিতের দেখি কী কী ডিমান্ড আছে সেগুলো পূরণ করতে হবে আবার আমাকে। আর এই যে হজমিগুলো ট্রেনে উঠবে আর হজমি উঠবে আর আমি খাবো না, আমি তো এটা হতেই পারে না, আমার খুব পছন্দের জিনিস এগুলো। যাই হোক, এখনও ব্যাগে রয়ে গেছে, মনে পড়লে এই ভিডিওটা ভয়েস ওভার দিতে দিতে আমার মনে পড়লো যে হজমিগুলো এখনও তিনটে না চারটে ব্যাগে রয়ে গেছে। এরপরে আমি বাজার কলকাতা চলে এলাম। অবভিয়াসলি আমার সবথেকে পছন্দের শপিং মল বলতে বাজার কলকাতা। আমার কেন জানি না কাপড়ের কোয়ালিটি, জিনিস কোয়ালিটি, ডিজাইন সব কিছুই খুবই ভালো লাগে। হ্যাঁ, এই বছর যেহেতু আমি পণ করেছি সাদা কালোর মধ্যে কিছু পরবো না, সেই জন্য যে জামা কাপড় পছন্দ হচ্ছে সেই জামা কাপড়ই সাদা রয়েছে নয় কালো রয়েছে, তাই আর নিতে পারলাম না। আমি কিন্তু একটা জামা কাপড়ও নিইনি, গোপালের জন্য দুটো জামা কাপড় নিয়েছি, গোপাল আর রাধারানীর জন্য নিয়ে জুতো নিল মহারাজা, আবার ফর্মাল বুট নিল একটা ব্রাউন কালারের খুব সুন্দর নিয়ে। তারপরে এই যে রাখি নিতে এসেছি, রাখিগুলো দেখে পছন্দ হলো তাই রাখিগুলো নিয়ে নিলাম। নিয়ে আমরা এখন কোন্নগর স্টেশনে চলে এসেছি। সাড়ে সাতটার সময় গেছি, নটার মধ্যে কোন্নগর স্টেশনে চলে এসেছি। এসে তারপরে ভেবেছিলাম বাড়িতেই ঢুকে যাবো, বাড়িতে গিয়ে জিনিসপত্রগুলো রেখেছিলাম, কিন্তু তারপরে ভাইকে বললাম তুই কী খাবি, ও বললো রুটি দিয়ে মাংস দিয়ে খাবো, ও রুটি নিয়ে এসছে। তারপর আমি আবার সৌম্যকে নিয়ে সঞ্জিত আমি দুজন তিনজনে চাউমিন খেতে এলাম। এটা ভেজ চাউমিন, ভেজ চাউমিন বলতে পেঁয়াজ আছে, ভেজ নয়, আমি পেঁয়াজটাকে আমিষের মধ্যেই ধরি, তো ভেজ নয়, কারণ কি এটা মধ্যে চিকেন আর ডিম নেই, কিছুই নেই। মোটামুটি হয়েছিল খেতে। এইটা খেতে এসেছিলাম ওই যে দার্জিলিং মোমোর ওখানে, মানে ভাগাড়ের মোমোর ওখানে। ভাগাড়ের মোমো নাম হয়ে গেছে because কি আগের দোকানটা ভাগাড়ের পাশে ছিল, ভাগাড়ের থেকে অনেক দূরে ছিল, তাই সেখানে ভাগাড়ের মোমো নাম হয়ে গেছে। তাই আমি এখন খিদে পেয়েছিলো, সারা সন্ধ্যে আমি কিছু খাইনি সেই দুপুরবেলা ভাত খাওয়ার পরে, সেই জন্য ওই শ্রীরামপুরেতে কেনাকাটি করতে করতে ভুলেই গেছিলাম খাওয়ার কথা, সেই জন্য এখানে এখন খেয়ে দিয়ে তারপর সঞ্জিতকে বলছি আর খেয়ে যা। তারপর ওদের কি খেলা হচ্ছিলো আজকে, ডার্বির ম্যাচ ছিল, সেটা ক্যান্সেল হয়ে গেছে আরজিকরের ঘটনার জন্য। তাও কি খেলা হচ্ছিলো, ও আর সমু মনোযোগ সহকারে দেখছিলো। সমুকে বললাম একটু খা, ও বললো ও বললো ও বললো যে না আমি খাবো না। তারপরে ঠাকুরের মিষ্টি নিতে এলাম, তারপরে ঠাকুরের মিষ্টি টিষ্টি নিয়ে বাড়ি চলে গেলাম। হ্যাঁ বাড়ি, আর এই যে যতই মিষ্টি টিষ্টি নিই পেমেন্ট তো সঞ্জিতই করবে, আমার এটিএম তো সঞ্জিতই, তাই না? এই যে মিষ্টি টিষ্টি নিয়ে তারপর বাড়ি চলে এলাম। বাড়ি এসে দেখলাম আমাদের প্যান্ডেল কমপ্লিট, না সরি প্যান্ডেল কমপ্লিট না, প্যান্ডেলের বাঁশ পোতা কমপ্লিট। মানে সামনেই জন্মাষ্টমী পুজো আসছে, সেই জন্য বাঁশ পোতা হয়ে গেছে। আজকের মতন ভিডিও এখানেই শেষ। এবার আমার সত্যি খুব টায়ার্ড লাগছে, আবারও নতুন ভিডিওতে দেখাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।